এটি একটি সুন্দরী ডেভিল মেয়ের গল্প, যে বেঁচে থাকার জন্য মানুষকে নিজের দিকে আকর্ষণ করে, তাদের কাছে গিয়ে মেরে খেয়ে ফেলে। কিন্তু এই মেয়েটি আগে এমন ছিল না। কেন এমন হলো তা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। গল্পের শুরুতে আমরা নিধি নামের এক মেয়েকে দেখি, যে একটি মানসিক হাসপাতালে রয়েছে। সেখানে সে ভীষণ আক্রমণাত্মক আচরণ করছিল। একজন নার্স যখন তাকে খাবারের ব্যাপারে জিজ্ঞাসা করে, তখন নিধি রেগে গিয়ে নার্সকে জোরে লাথি মারে। এরপর তার উপর থুথু দেয় এবং মাঝখানে যারা ছিল তাদেরও মারতে শুরু করে। অবশেষে তারা কোনোভাবে তাকে টেনে নিয়ে একটি ঘরে আটকে দেয় এবং সেখানে এক ধরনের সঙ্গীত বাজায়, যা শুনে নিধি প্রচণ্ড যন্ত্রণায় ভুগতে থাকে। কিন্তু তখনই বলা হয় নিধি আগে এমন ছিল না। এখান থেকে গল্প 2 মাস পেছনে ফিরে যায়। আমরা দেখি একটি শহর যার নাম ডেভিলস কেটল। এই শহরের নামকরণ হয়েছে একটি রহস্যময় ঝর্ণার কারণে। সেই ঝর্ণার পানি একটি বিশাল গর্তের ভেতরে প্রবাহিত হয়, কিন্তু কোথা দিয়ে সেই পানি বের হয় তা আজ পর্যন্ত কেউ খুঁজে বের করতে পারেনি। এরপর দেখা যায় নিধির কলেজ জীবনে তার সেরা বন্ধু জেনিফার। জেনিফার একদিকে ভীষণ সুন্দরী, অন্যদিকে নিধি তার একেবারে উল্টো, শান্ত, লাজুক আর ভদ্র স্বভাবের। নিধির একটি প্রেমিকও ছিল, নাম রকি। কিন্তু নিধি নিজের প্রেমিকার চেয়ে জেনিফারকে বেশি গুরুত্ব দিত। এমনকি নিজের প্রেমিকার সঙ্গে যতটা সময় কাটাত, তার থেকেও বেশি সময় কাটাত জেনিফারের সঙ্গে। জেনিফার যখনই কোথাও যেত, নিধি সব কাজ ফেলে তার সঙ্গেই চলে যেত। এক সন্ধ্যায় তারা দুইজন ক্লাবে যাওয়ার পরিকল্পনা করে। নিধি তাড়াতাড়ি প্রস্তুত হয়ে জেনিফারের সঙ্গে ক্লাবে যায়, কিন্তু রকির কাছে এই ব্যাপারটা একেবারেই ভালো লাগে না। ক্লাবে গিয়ে তারা কিছু মানুষের সঙ্গে পরিচিত হয় এবং সেখানেই জেনিফারের পরিচয় হয় নিকোলা নামের এক ব্যান্ড মেম্বারের সঙ্গে। নিকোলা বেশ জনপ্রিয় ছিল, তাই জেনিফার তার সঙ্গে কথা বলতে শুরু করে এবং তার হ্যান্ডসাম লুক দেখে মুগ্ধ হয়। এরপর জেনিফার তার জন্য একটি ড্রিঙ্ক নিতে যায়, কিন্তু তখন নিকোলা জেনিফার সম্পর্কে বাজে কথা বলতে শুরু করে, যা পাশে দাঁড়িয়ে থাকা নিধি শুনে ফেলে। বিষয়টা তার মোটেও ভালো লাগে না। সে সবকিছু জেনিফারকে জানালেও জেনিফার তা উপেক্ষা করে। এরপর নিকোলার ব্যান্ড পারফরমেন্স শুরু হয়, সবাই তা দেখতে থাকে। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ ক্লাবে আগুন লেগে যায়। চারিদিকে হাহাকার শুরু হয়, অনেক মানুষ আগুনে পুড়ে যায়। তখন নিধি কোনোভাবে জেনিফারকে নিয়ে বাইরে বেরিয়ে আসে এবং তারা বেঁচে যায়। কিন্তু বাইরে আসার পর নিকোলা এসে জেনিফারের সঙ্গে তার রুম ডেটে যেতে বলে। জেনিফার তো আগেই তার প্রতি দুর্বল হয়ে পড়েছিল, তাই সে রাজি হয়ে যায় এবং নিকোলার গাড়িতে উঠে বসে। নিধি ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায়। সে বারবার জেনিফারকে বলে তার সঙ্গে না যেতে, কারণ নিকোলা ছিল এক অচেনা ছেলে এবং নিধি তার উপর কোনো বিশ্বাস ছিল না। কিন্তু জেনিফার কিছুতেই তার কথা শোনে না এবং নিকোলার সঙ্গে চলে যায়। এরপর নিধি বাড়ি ফিরে আসে এবং ভয়ে ভয়ে রকিকে সব ঘটনা জানায়। রকি আতঙ্কে পড়ে যায় যে যদি নিকোলা জেনিফারের সঙ্গে খারাপ কিছু করে বসে।
হঠাৎ দরজার ঘণ্টা বাজে। নিধি দরজা খুলতে যায়, কিন্তু বাইরে কেউ ছিল না। ঘরে ফেরার পর ভেতর থেকে কিছু শব্দ শোনে। ভয়ে ভয়ে ভেতরে ঢুকে দেখে কল থেকে পানি পড়ছে। ঠিক তখনই হঠাৎ ঘুরে দাঁড়াতেই সামনে জেনিফারকে দেখে চমকে ওঠে। জেনিফারের মুখ রক্তে ভরা ছিল। নিধি ভয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? কিন্তু জেনিফার কোনো উত্তর না দিয়ে শুধু এক শয়তানি হাসি দেয়। এরপর ফ্রিজ থেকে কাঁচা মাংস বের করে ভয়ঙ্কর শব্দ করে খেতে শুরু করে। খানিক পর অদ্ভুতভাবে কালো রক্ত বমি করতে থাকে। এই দৃশ্য দেখে আতঙ্কে নিধি রকিকে ফোন করতে যাচ্ছিল, ঠিক তখনই জেনিফার তাকে ধরে ফেলে। তার আচরণ ছিল ভয়ঙ্কর, যেন এখনই নিধিকে মেরে ফেলবে। কিন্তু হঠাৎ করে জেনিফার তাকে ছেড়ে চলে যায়। নিধির মনে প্রশ্ন জাগে, জেনিফারের শরীরে কি কোনো ভয়ঙ্কর আত্মা ঢুকে গেছে, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? পরের দিন কলেজে বসে নিধি আগের রাতের ঘটনা ভাবছিল। ঠিক তখনই জেনিফার একেবারে স্বাভাবিক অবস্থায় এসে হাজির হয়। এটা দেখে নিধি অবাক হয়ে যায়। কিছু জিজ্ঞেস করার আগেই ক্লাস শুরু হয়ে যায়। শিক্ষক আগের রাতের ক্লাবের আগুনে যারা পুড়ে মারা গেছে তাদের নিয়ে আলোচনা করছিলেন, কিন্তু এসব কথা শুনে জেনিফার হেসে যাচ্ছিল। এটা দেখে নিধির খুব অদ্ভুত লাগে। ঠিক তখন ফুটবল টিমের ক্যাপ্টেন জোনাস কাঁদতে থাকে, কারণ আগুনে তার এক বন্ধু মারা গিয়েছিল।
ক্লাস শেষে নিধি তার প্রেমিক রকির সঙ্গে দেখা করে এবং আগের রাতের ঘটনা সব কিছু জানায়, যেভাবে জেনিফার তার বাড়িতে গিয়েছিল এবং ভয়ঙ্কর আচরণ করছিল। অন্যদিকে আমরা দেখি মাঠে একা দাঁড়িয়ে আছে জোনাস। সে বন্ধুর মৃত্যুর শোকে ডুবেছিল। তখন সেখানে আসে জেনিফার। প্রথমে সে জোনাসকে সান্ত্বনা দেওয়ার ভান করে এবং ধীরে ধীরে তাকে জঙ্গলের ভেতর নিয়ে যায়। সেখানে হঠাৎই জোনাসকে চুমু খেতে শুরু করে। এই দৃশ্য দেখে আশেপাশের পাখি ও পশুরা অদ্ভুতভাবে তাকিয়েছিল। এটা জোনাসের খারাপ লাগছিল, কিন্তু হঠাৎই জেনিফার তাকে ছেড়ে দিয়ে শয়তানি রূপ নিয়ে আক্রমণ করে। কয়েক মিনিটের মধ্যেই জোনাসকে নির্মমভাবে খেয়ে ফেলে। শিক্ষক জোনাসের চিৎকার শুনে ছুটে আসেন। ভয়ঙ্কর দৃশ্য দেখে তিনি পুলিশকে খবর দেন। জোনাসের মা ছেলের মৃত্যু দেখে হাউমাউ করে কেঁদে ওঠেন। অন্যদিকে দেখা যায় জেনিফার জোনাসকে খেয়ে ফেলার পর এক পুকুরে গিয়ে আরাম করে স্নান করছে। তারপর স্বাভাবিকভাবে কাপড় পরে সেখান থেকে চলে যায়। রাতে নিধি ফোনে জেনিফারের সঙ্গে কথা বলছিল। শহরে ঘটে যাওয়া হত্যাকাণ্ড নিয়ে নিধি খুব চিন্তিত ছিল, কিন্তু জেনিফারের কোনো আগ্রহ ছিল না। বরং হঠাৎই সে নিজের জিহ্বা আগুনে পুড়িয়ে দেয়, তবুও কিছুই হয় না। সে হেসে বলে, আমি এখন ঈশ্বরের মতো। পরের দিন কলেজে জোনাসকে শ্রদ্ধা জানানো হয়। সবাই গভীর শোকে ছিল, কিন্তু জেনিফার তখনও হাসি খুশি অবস্থায়। শিক্ষক জানান, লো সোলজার ব্যান্ড এখন বিখ্যাত হয়ে গেছে এবং তারা নিহতদের পরিবারকে অর্থ সাহায্য করবে। কিন্তু নিধি বলে এটা মিথ্যে, কারণ সেই রাতের আগুনে তারা কাউকে সাহায্যই করেনি। এ নিয়ে তার সঙ্গে এক ছাত্রীর তর্ক হয়। ঠিক তখনই এক ছাত্র জেনিফারকে রুম ডেটে যাওয়ার প্রস্তাব দেয়। জেনিফার রাজি হয়, তবে সিনেমায় নয়, অন্য কোথাও দেখা করার জন্য বলে।
রাতে নিধি তার প্রেমিক রকির সঙ্গে সময় কাটানোর পরে কল্পনা করে। অন্যদিকে সেই ছাত্র জেনিফারের ডাকে এক ফাঁকা বাড়ির নিচতলায় পৌঁছে যায়। ভেতরে গিয়ে দেখে চারিদিকে মোমবাতি জ্বলছে, পরিবেশ ভয়ঙ্কর রহস্যময়। হঠাৎ জেনিফার এসে তার সঙ্গে ঘনিষ্ঠ হতে চায়। তখন ছাত্রটি লক্ষ্য করে জেনিফারের চোখের রং বদলাতে শুরু করেছে। ভয়ে সে পিছু হটতে যায়, কিন্তু তখনই জেনিফার তার হাত ভেঙে ফেলে এবং শয়তানি রূপে তাকে নৃশংসভাবে খেয়ে ফেলে। রকির সঙ্গে সময় কাটানোর সময় নিধি বারবার ভয়ঙ্কর কল্পনা করতে থাকে। সে ভয়ে গাড়ি চালিয়ে ফিরছিল, হঠাৎ রাস্তার পাশে জেনিফারকে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে ওঠে। কোনোভাবে বাড়ি ফিরে এসে দেখে জেনিফার তার বিছানায় বসে আছে। ভয়ে নিধির গা কাঁপতে থাকে। জেনিফার তাকে শান্ত করার চেষ্টা করে। নিধি কাঁপা গলায় জিজ্ঞেস করে, তুমি আসলে কি করছো? কেন আমার কাছে এত ভয়ঙ্করভাবে আসো? তখন সে সব খুলে বলে। সেদিন ক্লাবে আগুন লাগার পর নিকোলা জেনিফারকে গাড়িতে তোলে। তার সঙ্গে ব্যান্ডের অন্য সদস্যরাও ছিল। তারা জেনিফারকে নিয়ে যায় ডেভিলস কেটল ঝর্ণার কাছে। সেখানে তাকে বেঁধে ফেলে। ভয়ে কাঁপতে থাকা জেনিফারকে নিকোলা জিজ্ঞেস করে, তুমি কি ভার্জিন? জেনিফার ভয়ে মিথ্যে বলে, হ্যাঁ। তখন নিকোলা বলে, তাদের ব্যান্ডকে পৃথিবীর সবচেয়ে বড় ব্যান্ড বানাতে হলে শয়তানকে খুশি করতে হবে, আর এজন্য একটি কুমারী মাইকে বলি দিতে হবে। কোনো কথা না শুনে নিকোলা ছুরি দিয়ে জেনিফারকে হত্যা করে। এরপর ছুরিটা ঝর্ণার গর্তে ফেলে চলে যায়। কিন্তু জেনিফার আসলে মারা যায়নি, কারণ সে ভার্জিন ছিল না। ফলে উল্টো শয়তানি শক্তি তার শরীরে প্রবেশ করে এবং সেদিন রাতেই সে ক্ষুধার্ত অবস্থায় নিধির কাছে আসে। ফ্রিজ থেকে কাঁচা মাংস খায়। প্রমাণ দেখাতে নিজের হাত কেটে মুহূর্তে সেরে ওঠে। এটা দেখে নিধি আতঙ্কে ভেঙে পড়ে এবং তাকে চলে যেতে বলে। পরদিন লাইব্রেরিতে গিয়ে বই পড়ে সব বুঝতে পারে। নিকোলা জেনিফারকে ভার্জিন ভেবে বলি দিয়েছিল, কিন্তু সে ভার্জিন না থাকায় শয়তান তার দেহে ঢুকে পড়ে। এখন বেঁচে থাকতে হলে জেনিফারকে মানুষ হত্যা করে খেতে হবে, আর তাকে মারার একমাত্র উপায় হল তার হৃদয়ে আঘাত করা। নিধির সবচেয়ে বড় ভয় ছিল জেনিফার যেন রকিকে না মেরে ফেলে। তাই সে রকিকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রকি কিছুতেই বিশ্বাস করে না। রাতে কলেজে ছিল একটি ডান্স পার্টি। রকি হেঁটে যাচ্ছিল, তখন তার সামনে জেনিফার আসে। সে রকিকে প্রলুব্ধ করার চেষ্টা করে। নিধিকে খারাপ বলে রকিকে নিজের দিকে আকর্ষণ করতে চায়। অবশেষে তাকে নিয়ে একটি ফাঁকা জায়গায় যায় এবং ঘনিষ্ঠ হতে বাধ্য করে। কিন্তু রকি বলে, আমি এখনও নিধিকেই ভালোবাসি। এতে জেনিফার রেগে যায়। সে রকিকে পানিতে ফেলে দিয়ে আক্রমণ করে। অন্যদিকে নিধি রকিকে খুঁজছিল। পথে একটি ফুল দেখে বুঝতে পারে জেনিফার তাকে নিয়ে গেছে। হঠাৎ ভয়ঙ্কর চিৎকার শুনে সে ঘটনাস্থলে পৌঁছায়। সেখানে দেখে জেনিফার শয়তানি রূপে রকির রক্ত খাচ্ছে। নিধি পানিতে ঝাঁপ দিয়ে রকিকে বাঁচানোর চেষ্টা করে। রকি লড়াই করে জেনিফারের পেটে একটি লোহার পাইপ ঢুকিয়ে দেয়, কিন্তু তাতেও জেনিফার মারা যায় না। রকির শরীর থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ায় সে নিধির কোলেই মারা যায়। নিধি শপথ করে সে এই মৃত্যুর প্রতিশোধ নেবেই। কয়েকদিন পর এক রাতে নিধি জেনিফারের ঘরে ঢুকে তাকে আক্রমণ করে। দুজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়। লড়াইয়ের সময় জেনিফার নিধির কাঁধে কামড় দেয়, কিন্তু শেষ মুহূর্তে নিধি একটি কাঁচি দিয়ে জেনিফারের হৃদয়ে আঘাত করে, ফলে জেনিফার সেখানেই মারা যায়। ঠিক তখনই জেনিফারের মা এ দৃশ্য দেখে ফেলে। পরে পুলিশ এসে নিধিকে মানসিক হাসপাতালে ভর্তি করে।
এখান থেকে গল্প আবার বর্তমান সময়ে ফিরে আসে। দেখা যায় জেনিফারের কামড়ের কারণে নিধির শরীরে ধীরে ধীরে শয়তানি শক্তি প্রবেশ করছে। সে হাসপাতালের ভেতর থেকে উড়ে গিয়ে জানালা ভেঙে পালিয়ে যায়। এরপর পৌঁছে যায় সেই ঝর্ণার কাছে, যেখানে জেনিফারকে বলি দেওয়া হয়েছিল। সেখানেই সে খুঁজে পায় নিকোলা ফেলা ছুরি। শেষ দৃশ্যে দেখা যায় নিকোলা ও তার ব্যান্ড খুব পপুলার হয়ে গেছে, কিন্তু কয়েকদিনের মধ্যেই ব্যান্ডের সব সদস্যকে হত্যা করা হয়। সিসিটিভি ফুটেজে দেখা যায় নিধি এক এক করে তাদের সবাইকে হত্যা করছে। জেনিফারের প্রতিশোধ নিতেই এই নৃশংস হত্যাযজ্ঞ। এভাবেই গল্পের সমাপ্তি ঘটে।